রজত জয়ন্তী বর্ষে দু দিবসীয় দিবা রাত্রিব্যাপী 16 দলীয় নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। গ্রামীণ howrah জেলার উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সিরাজবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোমেশ্বর সন্তোষনগর মৈত্রী সংঘ ময়দানে অনুষ্ঠিত হল দু দিবসীয় দিবানিশি নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। 24 বছর আগে আমতা থানার সন্তোষনগর ন্যাশনাল ক্লাব সর্বপ্রথম আমতার মধ্যে দিবানিশি নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছিল। পরবর্তী সময়ে সন্তোষনগর ন্যাশনাল ক্লাব নাম পরিবর্তন করে। ক্লাবের নতুন নামকরণ হয় সন্তোষনগর স্পোর্টিং ক্লাব। ক্লাবের নাম পরিবর্তন হলেও খেলা চালানোর ধারাবাহিকতা আজও অব্যাহত আছে। এবারে এই খেলা রজত জয়ন্তী বর্ষে লালমোহন ঘোষ এবং সচ্চিদানন্দ দাস এবং বিথিকা দাস উইনার্স এবং runners trophy, Joydeb Sau memorial fair play trophy, Sanyasi Dhara এবং প্রমীলা ধারা এবং অনিল কুমার কাঁড়ার মেমোরিয়াল উইনার্স এবং রানার্স বড়গুনা ট্রফি প্রদান করা হয়। দু দিবসীয় দিবানিশি নকআউট 16 দলীয় ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সোমেশ্বর সন্তোষনগর মৈত্রী সংঘ ময়দানের সন্তোষনগর স্পোর্টিং ক্লাবের পরিচালনায়। সোমেশ্বর সন্তোষনগর মৈত্রী সংঘ ময়দানের 50 ফুট দূরত্বে একদিক দিয়ে বয়ে চলেছে দুঃখের নদ দামোদর, অপর দিক দিয়ে বয়ে চলেছে রানী রায় বাঘিনী ভবশঙ্করীর স্মৃতি বিজড়িত রণ নদী, যা বর্তমানে মান্দারিয়া খাল নামে পরিচিত। এই মাঠে দুদিবসীয় দিবানিশি ক্রিকেট প্রতিযোগিতায় ক্রিকেটাররা যেমন তাদের পারদর্শিতা দেখালো, তেমনি হাজার হাজার দর্শক খেলা দেখায় মেতে উঠেছে। চূড়ান্ত পর্যায়ের খেলায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল, howrah জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিমল দাস, আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ, পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষবৃন্দ, বিভিন্ন গ্রামের পঞ্চায়েত সদস্য সদস্যা। এই খেলায় উল্লেখযোগ্য উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের সহ সভাপতি বিশিষ্ট সমাজসেবী অসিত চ্যাটার্জি, বিশিষ্ট অর্থোপেডিক চিকিৎসক সুজয় কুণ্ডু, বিশিষ্ট সমাজসেবী বাণীব্রত কারার, অভিনেত্রী চন্দ্রী ঘোষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
নয়, আমার ক্লাব। আমি আজ 25 বছর ধরে এই টুর্নামেন্টে আসছি, থাকি, আনন্দ ভোগ করি। টোটাল সন্তোষনগর গ্রামবাসীকে যেভাবে আপনারা চালিয়ে যাচ্ছেন, আমি অনুরোধ করব এই খেলাটা যেন সবসময় চালিয়ে যাবেন। সারা হাওড়াবাসী, পশ্চিমবাংলা তথা চারিদিকে এই খেলাটার নাম সুনাম অর্জন করেছে।
নমস্কার, শুভ সন্ধে। আপনাদের সবাইকে খুব কাছ থেকে দেখতে না পারলেও সবার সঙ্গে দেখা তো এক্ষুনি করে এলাম। তো এই যে দারুণ ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, সন্তোষনগর স্পোর্টিং ক্লাবকে অনেক অনেক শুভেচ্ছা, এরকম দারুণ জমজমাট ভাবে।
নমস্কার, সন্তোষনগর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় 2 দিন ব্যাপী দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টে আজ চূড়ান্ত দিনের খেলা চলছে। আজ এটা রজত জয়ন্তী বর্ষ। 16 দলীয় যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজ তার ফাইনাল অনুষ্ঠিত হবে এবং আমরা দীর্ঘ 24 বছর ধরে এই খেলাটি পরিচালনা করে আসছি। এছাড়াও আজকে এত দর্শকের সমাগম, খুবই ভালো লাগছে আমাদের। প্রতি বছর এই দর্শক আমাদেরকে আপ্লুত করে বিভিন্ন রকম।
একটা প্রত্যন্ত গ্রাম, এই গ্রামে একটা টুর্নামেন্ট হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট, এসে কেমন লাগছে?
howrah তো এআইসি।
আমি তো এখানে আজ নতুন আসি নাই, আর আমি এখানে কোনো গেস্ট হিসেবেও আসিনি। আমার নিজের ক্লাব, আমি দীর্ঘদিন ক্লাবের প্রেসিডেন্ট। যার জন্য আমার আজকে নিজের মোহনবাগানের, আমার আজকে মোহনবাগান খেলা ছিল, ভাইটাল খেলা, সেখানে পর্যন্ত ছেড়ে আমি এখানে নিজে এসেছি। তা গ্রামটা খুব উন্নত গ্রাম। এই গ্রামে ছেলেমেয়েরা প্রচণ্ড এই ক্রিকেটটা কবে হবে বলে সবাই তাকিয়ে থাকে। আর এই গ্রামে যারা ব্যবসায়ী, চাকরিজীবী মানুষজন আছেন সন্তোষনগর গ্রামে, তারা যে যেখানেই থাকুক না কেন এই দুটো দিনের জন্য এখানে এসে টাইম দেয়। আমি মেম্বারদের আরও বলেছি যাতে আরও বেশি করে উন্নতি করা যায়, উৎসাহ পরিণত হয়।
মানে একটা উৎসবে পরিণত হয়,
বাড়ি বাড়িতে আত্মীয় স্বজন কুটুম পর্যন্ত এসছে সব। এই এখনই একটু আগে দেখলেন দাসনগর থেকে, কদমতলা থেকে কত আমার পরিচিতি ছেলেরা সব ছুটে এসছে আমার কাছে। তা এটাকে আমি আরও বলছি যে কোচিং সেন্টার যদি করানো যায় বা বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের যদি খেলানো যায়, ভবিষ্যতে কলকাতা মাঠে যদি নিয়ে যায়, আমার তো কলকাতা মাঠের সঙ্গে আমরা পরিচিত ওতপ্রোতভাবে। আর বিশেষ করে এখন আমার ছেলে তন্ময় চাই যে ক্রিকেট সেক্রেটারি হয়েছে, ও বিশাল সোর্স, আর নিজেও ডেলি খেলে, রাতে রাতে ক্লাব টু ক্লাব। আজকেও লেক ক্লাব টু দারুচি ক্লাবে খেলা ছিল সকালবেলায় বরুণ বর্মনের মাঠেতে, এই লেক কালীবাড়ির পাশে। তা আমার তো নিজের খুব ভালো লাগে, যার জন্য অত দূর থেকে এখানে আসি বারবার। আমি চাইবো যাতে আরও ভালো করে উন্নতি হয়, সেটা নিয়ে আমি কমিটি মেম্বারদের নিয়ে বসবো, যাতে বাচ্চাদের কোচিং সেন্টার করা যায়। আমি কলকাতা থেকে সম্মান ব্যানার্জি যে আমাদের কোচিং সেন্টার আছে, সম্মান আমার তো খুব বন্ধু, ওনার থেকে টিম থেকে দু একটা কাউকে নিয়ে এসে যাতে শেখানো যায়
মানে গ্রামে আগামী দিনে একজন ক্রিকেট কোচিং ক্যাম্প পাচ্ছে,
পারছে, তার জন্য যা খরচা লাগবে সেটা আমি বিয়ার করব।
আচ্ছা, এটাই খবর দিয়ে দেবো।